এখানে f x is equal to 3 x square plus 4 x minus 7 হলে এফ মাইনাস ওয়ান এবং এফ জিরো নির্ণয় করতে বলেছে। এটার কিছুই নাই, এক্সের জায়গাত আমার কত বসাতে হবে? মাইনাস ওয়ান বসিয়ে যে মানটা বেরোবে সেটা হচ্ছে এফ মাইনাস ওয়ানের মান। তাহলে লিখব প্রদত্ত কী দেওয়া আছে, f x is equal to 3 x square plus 4 x minus 7। সুতরাং এফ মাইনাস ওয়ান বের করতে বলেছে, অর্থাৎ এক্সের জায়গাত এক্সের মান কত বসাবো? মাইনাস ওয়ান। তাহলে যেখানে যেখানে এক্স আছে সবখানে মাইনাস ওয়ান বসাবো, plus 4 into minus 1 minus 7 is equal to 3 into minus 1 whole square হচ্ছে কত? ওয়ান, প্লাসে মাইনাসে মাইনাস, চারকে চার, minus 7 is equal to 3 minus চার সাত চার 11, তো হচ্ছে মাইনাস এইট।